তিনটার প্রশ্ন যদি উত্তর আপনি দিতে পারেন তাহলে আমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, আমি এই তিনটা প্রশ্নের উত্তর আগামীকাল দেব। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার সময় ইনশাআল্লাহ বলে নাই, কারণ ইনশাআল্লাহ বলতে হয়, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনশাআল্লাহ বলেন নাই। ইনশাআল্লাহ না বলার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের দিন অপেক্ষা করতেছেন, অপেক্ষা করতেছেন জিবরাইল আমিন ওহী নিয়ে আমার কাছে আসবে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পরের দিন ওহী নিয়ে আসে নাই। কাফেররা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রশ্নের উত্তর দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকে তাকায়। পরের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলো, ইয়া ইয়া হে আল্লাহর নবী, আপনি প্রশ্নের উত্তর দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেরেশান হয়ে গেলেন। তৃতীয় দিন যায় উত্তর দেয় না, ও ফেরেশতা আসে না। চতুর্থ দিন যায় ফেরেশতা আসে না। এরকম হতে হতে সতেরোটা দিন, কতদিন? সতেরোটা দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপেক্ষা করতেছিলেন এবং তাদেরকে বলতেছেন, আমি বলবো, আমি আসমান থেকে এখনো কোনো বার্তা পাই নাই, আসমান থেকে এখনো কোনো মেসেজ পাই নাই, এজন্য তোমরা অপেক্ষা করতে থাকো। কিন্তু কাফের মুশরিকরা নিজেদের মধ্যে আলোচনা করলো, দেখো আমরা প্রশ্ন করেছি কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্নের উত্তর দিতে পারছে না, সুতরাং সে সহিহ নবী নয়, সে সঠিক নবী নয়, সে মিথ্যা দাবিদার। এভাবে তারা সমাজের মধ্যে আলোচনা করতেছিল, খুব সমালোচনা করতেছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে খুব দোয়া করতেছিলেন, আসমানের দিকে তাকাইতেছিলেন, অপেক্ষা করতেছিলেন যে ফেরেশতা আসবে আসবে আসবে, জিবরাইল আমিন আসবে। কিন্তু আস্তে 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 জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন সতেরো দিন পরে। কতদিন পরে? সতেরো দিন পরে। সতেরো দিন পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সূরাতুল কাহাফটা নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন এবং এই সূরাতুল কাহাফের মধ্যে যে তিনটা প্রশ্ন কাফের মুশরিকরা করেছিল সেই তিনটা প্রশ্নের উত্তর এই সূরাতুল কাহাফের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, সামনে যদি কখনো আপনি কথা বলেন, সামনে কাউকে যদি কথা বলতে হয়, কাউকে যদি ওয়াদা করতে হয়, কাউকে যদি কোনো কিছুর প্রতিশ্রুতি দিতে হয়, তাহলে আপনি সাথে সাথে সমস্ত ভালো কাজের শুরুতে আপনি বলবেন ইনশাআল্লাহ। কি বলতে হবে? ইনশাআল্লাহ। আল্লাহর সাহায্য, আল্লাহ যদি চায় আমি প্রশ্নের উত্তর আগামীকাল দিব, আল্লাহ যদি চায় আমি আগামীকাল আপনার সাথে সাক্ষাৎ করব, আল্লাহ যদি চান আগামীকাল তোমার সাথে আমি বাজারে দেখা করব, আল্লাহ যদি চান আগামীকাল তোমার বাসায় দাওয়াত খেতে যাব। যদি আপনি যেতেও না পারেন তাহলে মিথ্যা হবে না।
যদি আপনি যেতেও না পারেন এবং যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনার কি হবে না, মিথ্যা হবে না। যে ইনশাআল্লাহ যদি বলেন তাহলে আপনার ইনশাআল্লাহ যদি আপনি বলেন তাহলে মিথ্যার মধ্যে পড়বে না। কিন্তু বলে দিতে হবে যে ভাই আমি আসতে পারিনি, আমার সমস্যা হয়েছে, এটা বলে দিতে হবে। আর কারো কাছে যদি ওয়াদা করেন যে আমি ওয়াদা করছি আমি আগামীকাল যাবই, তাহলে আপনার ওয়াদা রক্ষা করতে হবে। যদি আপনি মুমিন হন তাহলে আপনাকে ওয়াদা রক্ষা করতে হবে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সতেরোটা দিন পরে এই সূরাতুল কাহাফের উত্তর নিয়ে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উত্তরটা দেওয়ার পরে কাফের মুশরিকরা লাজবাব হয়ে গেছে। কাফের মুশরিকরা তখন কিছু কিছু কাফেররা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তর শুনে মুসলমান হয়ে গেছে। কিন্তু যারা কঠোরপন্থী, যাদের কপালে যাদের নসিবে ঈমান নাই, তারা ঈমান আনে নাই। এই সূরাতুল কাহাফের মধ্যে আমি একটা আয়াত পড়েছি, সে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিকুম, কোন ব্যক্তি যদি ইচ্ছা করে তার রবের সাথে তার মাওলার সাথে সাক্ষাৎ করবে, তাহলে যেন সে দুইটা আমল করে। কয়টা আমল করে? দুইটা আমল করে। কারণ নবী করিম, কারণ আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ, আল্লাহ তাআলা আমাদেরকে যখন জান্নাত দিবেন, আল্লাহ তাআলা আমাদেরকে যখন জান্নাত দিবেন এবং জান্নাতের যত নিয়ামত আছে, আল্লাহ তাআলা যত নিয়ামত দান করেছেন, তার ভিতরে সবচাইতে বড় নিয়ামত হলো আল্লাহ পাকের দিদার। সবচাইতে বড় নিয়ামত কি? আল্লাহ পাকের দিদার। জান্নাতের মধ্যে, জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা অনেক নিয়ামত দান করবেন, তার ভিতরে সমস্ত নিয়ামতের মধ্যে একটা নিয়ামত হচ্ছে আল্লাহ পাকের দিদার। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতবাসীর সামনে বলা হবে, তোমাদের যে নিয়ামতগুলো দিয়েছি সেই নিয়ামতের মধ্যে মধ্যে বলো তো তোমাদের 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 অন্তরের ভিতরে কি চায়? বলে আল্লাহ জান্নাতের সব নিয়ামত আমরা পেয়েছি, কিন্তু একটা নিয়ামত আমাদের বাকি আছে, সেই নিয়ামতটা হচ্ছে আপনার দিদার। সেই নিয়ামতটা কি? আপনার দিদার। আপনাকে আমরা দেখতে চাই।
জান্নাতের ভিতরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যত নবী আছেন, এই নবীদের ভিতরে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হবে যে দাউদ, তোমাকে তো আমি অনেক সুন্দর সুর দিয়েছিলাম, অনেক সুন্দর কণ্ঠ দান করেছিলাম, তুমি জান্নাতের ভিতরে একটু এই জান্নাতের মধ্যে যারা আছে তাদেরকে একটু তাওরাত কিতাব পড়ে শোনাও। তো দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের ভিতরে তাওরাত কিতাব যখন শোনাবেন তখন মানুষ মুগ্ধ হয়ে শুনতে থাকবে, মানুষ খুব মুগ্ধ হয়ে শুনতে থাকবে। জান্নাতবাসীরা বলবে, আল্লাহ, আমরা তো দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠে তার কিতাব যেটা আপনি দিয়েছিলেন সেটা তো আমরা শুনলাম, আমরা একটু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে একটু তেলাওয়াত শুনতে চাই। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি একটু তেলাওয়াত করে জান্নাতবাসীর সামনে শোনাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল ইয়াসিন পাঠ করবেন। কি পাঠ করবেন? সূরাতুল ইয়াসিন। জান্নাতবাসীরা আরো একটা দাবি আল্লাহ তাআলার কাছে করবেন, রব্বুল আলামিন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জবান থেকে তেলাওয়াত শুনলাম, রব্বুল আলামিন আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে তেলাওয়াত শুনলাম। আল্লাহ, আমাদের একটু মনে চায়, আমাদের একটু একটু দিল চায়, কোরআনে কারীম থেকে আপনি আল্লাহ একটু তেলাওয়াত করে আমাদেরকে শোনাবেন। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে আসছে আল্লাহ তাআলা এই জান্নাতবাসীদের সামনে সূরাতুর রহমান তেলাওয়াত করে শোনাবেন। কোন সূরা তেলাওয়াত করে শোনাবেন? আর রহমান, দয়াময় আল্লাহ। কিন্তু আল্লাহ যখন তেলাওয়াত করবেন বলবে আনার রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান, আমি দয়াময় আল্লাহ। এভাবে আল্লাহ তাআলা যখন নিজের জবানে কোরআনে কারীম থেকে তেলাওয়াত করে শোনাবেন তখন জান্নাতবাসীরা মুগ্ধ হয়ে শুধু শুনতেই থাকবে আর এবং শুনতেই থাকবে, এত ভালো লাগবে, এত ভালো লাগবে যে ভালো লাগার আর কোনো শেষ নাই। এরপরে জান্নাতের ভিতরে জান্নাতের ভিতরে জান্নাতবাসীরা আল্লাহ তাআলার কাছে বলবেন যে আল্লাহ, আপনার তেলাওয়াত শুনলাম, এবার একটু আমাদের দিল চায় যদি আপনাকে একটু দেখতাম, দিল চায় যদি একটু আপনাদেরকে একটু আপনাকে একটু দেখতাম।
তখন আল্লাহ তাআলা জান্নাতবাসীদেরকে বলবেন, আসমানের দিকে তাকাও, উপরের দিকে তাকাও। তখন আল্লাহ তাআলা নিজের চেহারা জান্নাতবাসীদের সামনে এবং আপনারা যারা আছেন এবং আমরা যারা আছি, আল্লাহ যদি আমাদেরকে জান্নাত দান করেন সেদিন আমরাও দেখতে পাবো। আল্লাহ তাআলা নিজের চেহারা উন্মুক্ত করে দিবেন। জান্নাতবাসীরা এমন ভাবে আল্লাহর দিকে তাকাবে, এমন ভাবে এক নজরে সত্তর হাজার বছর আল্লাহকে দেখতেই থাকবে, দেখতেই থাকবে, কিন্তু তৃপ্তি শেষ হবে না। এই জন্য এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, তোমরা যদি তোমার রবের সাথে সাক্ষাৎ করতে চাও, তোমরা যদি তোমার রবের সাথে মোলাকাত করতে চাও, তাহলে দুইটা আমল করতে হবে। এক নাম্বার আমল হলো আমালুন সালেহ, সঠিক আমল করতে হবে। আরেকটা কাজ আমাদের করতে হবে, সেটা হচ্ছে ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। মাওলা পাকের সাথে, আল্লাহ পাকের জাতের সাথে, আল্লাহ পাকের সিফতের সাথে কোনো জিনিসকে শিরক করা যাবে না। তাহলে দুইটা জিনিস আমাদের করতে হবে, একটা হচ্ছে আমলে সালেহ, আরেকটা হচ্ছে কারোর সাথে শিরক করা যাবে না।